গৌরব, এটা টেকোমা গাউডি চাউডির একটা গাছ,
তো এটা একটা টিকোমার গাছ। ইউজুয়ালি লোকজন বনসাই খুব একটা করে না এই স্পিসিসটা, কারণ এইগুলো দেখুন মানে আমাদের ট্র্যাডিশনাল বট গাছ, পাকুড় গাছ, অশ্বত্থ গাছ বা আরও যেসব মানে শেওড়া গাছ, এইগুলো যেরকম ব্রাঞ্চিং হয় বা যতটা সুন্দর রিফাইন্ড ব্রাঞ্চিং হয়, এই ফ্লাওয়ারিং বনসাইতে এইগুলো অত ভালো হয় না। কিন্তু তাও আমরা চেষ্টা করছি। দেখুন বনসাই মানেই খুব হেলদি স্ট্রং চেহারা, প্রচুর ব্রাঞ্চেস, প্রচুর ফলিয়েজ, এরকম কিন্তু নয়। মানে তো সেই টাইপ অফ যেইগুলো এইগুলো নয়, সেই টাইপ অফ ডিজাইনসগুলো কিন্তু আমরা এই ধরনের ফ্লাওয়ারিং বনসাই দিয়ে করতে পারি, যেগুলোতে খুব ফিবল ইয়ে থাকে, মানে ধরুন ফ্লাওয়ার হয়ে থাকবে, হ্যাঁ একটু কার্ভি হবে, একটু মানে এর মধ্যে আরও অন্যরকম ক্যারেক্টার্স থাকবে। ফিমেল টাইপ অফ যে কোনো বনসাইকে ফ্লাওয়ারিং বনসাই হিসাবে ইউজুয়ালি আগে ডেপিক্ট করা হতো, বাট এখন মানে এই ট্র্যাডিশনসগুলো অনেক চেঞ্জ হচ্ছে। তো আমরা এখানে দেখাবো যে এই গাছটাকে কিভাবে আমরা করছি, এই প্রসেসটা কি বনসাই করার এই বড় গাছটা। তো ইনিশিয়ালি আমরা এই গাছটাকে ওই আগের পাকুড় গাছের যে ভিডিওটা করলাম, যেখানে একটা মানে বড় গামলা টাইপ অফ জিনিসের মধ্যে মোটা করেছি, সেরকমই দেখুন এই বেডটার মধ্যে এই গাছটাকে গ্রো করা হয়েছে, ঠিক আছে। আমি এই যে এই যে এইখানে এই ট্রাঙ্কটা আপনারা বুঝতে পারবেন, এর মধ্যে হলো,
এই গাছটাকে পরিপূর্ণ একটা বনসাই রূপ দেওয়া হবে।
হ্যাঁ আস্তে আস্তে হচ্ছে। এই যে দেখুন আস্তে আস্তে দেখুন রুটসগুলো তৈরি হয়েছে, এই ট্রাঙ্কের মধ্যে ক্যারেক্টার আনা হয়েছে, বাটালি মেরে এইগুলো পরিষ্কার করা হয়েছে, এইগুলো এখানটা বাকি আছে, এই জায়গাটা এখান থেকে কেটে বাদ পড়বে, এই জায়গাটা পরিষ্কার হবে, যেমন ওই দিকটা করা হয়ে গেছে। হ্যাঁ, এবং দেখেছেন যে এই ওপরের ব্রাঞ্চটা যখন মোটা হয়ে গেছে আর কিন্তু এই কাটমার্কটা বোঝা যাচ্ছে না।
কাটমার্কটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এবার এবার এই এই ব্রাঞ্চ এই গাছটাকে আবার এই সব জায়গা থেকে আবার ছোট্ট ছোট্ট করে চপ করে দেওয়া হবে, দিয়ে আবার ব্রাঞ্চ নেওয়া হবে, বুঝতে পেরেছেন?
হুম
এখন পুরো ছেড়ে রাখা আছে যাতে এই যে প্রাইমারি ব্রাঞ্চগুলো এইগুলো মোটা মোটা হয় আর এই কাটমার্কগুলো রিকভার করে।
হুম ও
আমার টার্গেট হচ্ছে এই গাছটা নিয়ে এই ব্রাঞ্চটাকে মোটা করা, এটাকে মোটা করা, এটাকে মোটা করা, এই সাইড ব্রাঞ্চটাকে মোটা করা, এবং তাই জন্য এটাকে বুশ করে ছেটে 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 বুশ করে রাখা আছে আপাতত।
আচ্ছা, হুম হুম।
পরে এগুলোকে চপ করে আবার সরু সরু ব্রাঞ্চ নিয়ে নিয়ে আমরা ইন্ট্রিকেট ডিজাইন করবো ভেতরে।
তাহলে এই যে পরবর্তীকালের যে শাখা প্রশাখার বিস্তারগুলো, সেগুলোই অনেক সময় ধরে ধরে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সময় ধরে ধরে করতে হচ্ছে। আগে তো ট্রাঙ্কটাকে তৈরি করলাম, ট্রাঙ্কটা তৈরি করার পর এই রুট বেসটা একটুখানি ক্লিয়ার হয়েছে, তারপরে এখন প্রাইমারি ব্রাঞ্চগুলো মোটা হয়েছে, এই পর্যন্ত কাজটা হয়েছে। এবার ওই প্রাইমারি ব্রাঞ্চগুলোকে চপ করে করে সেকেন্ডারি টার্সিয়ারি ব্রাঞ্চ নিতে হবে এবং রিফাইন্ড কাজ করতে হবে।
এখন এটা মোটামুটি ছ ফুটের হাইট রয়েছে গাছটা।
হ্যাঁ, ওরকম ছ ফুট না হলেও চার পাঁচ ফুট হবে।
হ্যাঁ, চার পাঁচ ফুটের উপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ফুট তো হবে।
আচ্ছা, এই গাছটাকে যখন বনসাই আমরা করব তখন কতটুকু হাইটে নিয়ে আসবো সেটাকে আগেই ঠিক করব?
তখন অনেক সেটা অনেকটা দেখুন সেটা ডিসাই ডিপেন্ড করে মানে ট্রাঙ্কের উইথ।
হুম,
আপনার যদি ট্রাঙ্ক ধরুন এরকম মোটা, সেটাকে আপনি ভাবছেন যে ছ ফিটের বনসাই করবেন, তাহলে তো ওটা ভালো লাগবে না দেখতে।
আচ্ছা,
তো ন্যাচারালি একটু যতটা বেশি চওড়া গাছ হবে তত বেশি ওর হাইট বাড়বে। এবার একটা মানে বেসিক গার্থ আছে, মানে যেমন আমাদের বনসাইতে মোটামুটি একটা পাঁচ ছ ইঞ্চি গাছকে আপনি মোটামুটি আড়াই তিন ফিট পর্যন্ত রাখলে ভাল লাগে দেখতে, সেরকমই একটা ক্যালকুলেশন আছে। এটা ধরে নিন মোটামুটি এক ফুট চওড়া, তো ন্যাচারালি এটা আড়াই ফুটের থেকে একটু বেশিই হবে।
একটা গ্রামার রয়েছে এর নির্দিষ্ট।
হ্যাঁ, গ্রামার ঠিক না, মানে এটা বলতে পারেন যে মানে চোখে দেখে দেখে আপনার ভালো লাগার ব্যাপার। মানে একটা মানে বনসাইতে বিশাল মোটা একটা গাছ হয়ে গেল কিন্তু ডালপালা নেই, হাইট খুব ছোট, তাহলেও তো ভালো লাগবে না।
হুম হুম হুম
তো ওই গোটা ব্যাপারটা একটা মানে দেখতে দেখতে একটা মানে চোখের মধ্যে প্রপোর্শন তৈরি হয়।
হুম হুম।
হ্যাঁ, সেই রকম প্রপোর্শন অনুযায়ী গাছগুলো করা হয়। এই গাছটা তো আমরা সেরকমই এই গাছটাকে এখন ছেড়ে রেখেই ব্রাঞ্চ ফ্রাঞ্চগুলো করা হয়েছে। ব্রাঞ্চগুলোকে গরমকালে আমরা চপ করব যাতে আরও সাব ব্রাঞ্চেস পাই, তখন আমরা গাছটা আরেকটু মানে ডিটেলসে দেখতে পাবো। তার মধ্যে থেকে যখন শ্যুটগুলো বেরোবে সেই শ্যুটগুলোকে ছেড়ে রেখে আবার কাজ করা হবে।
আর কিছু মানুষ বলেন যে গাছটাকে প্রথমেই আমি কত হাইট নেব, তারপরে প্রাইমারি ব্রাঞ্চ কিভাবে নেব, সেই হাইটে, এইভাবে কি ম্যাথামেটিক্স করে করা হয়?
ম্যাথামেটিক্স করে করতে পারেন, কিন্তু ওই ম্যাথামেটিক্স করে বনসাই হয় না। মানে ওই ম্যাথামেটিক্স করে টোপিয়ারি হয়, ম্যাথামেটিক্স করে ক্রাফট হয়, আর্ট হয় না।
হুম হুম
তো আমি ওরকম ম্যাথামেটিক্স কোনোদিনও করি না, এবং ইন্টারন্যাশনাল যত মাস্টার্সদের সাথে কথা বলেছি তারাও ওই ম্যাথামেটিক্স করে না। আগে যারা করতো, আগে মানে যাদের মধ্যে অতটা ইয়ে ছিল না তারা করতো, বাট এখনকার দিনে কেউ করে না। এখন সবাই ফ্রি স্টাইল কাজ করার চেষ্টা করে, যেটা যত বেশি ন্যাচারালিস্টিক তত বেটার কাজ হয়।
হুম।
হ্যাঁ,
মানে ওনারা বলছেন যে আগেই আমি কতটা হাইট করব সেটা ঠিক করে নেওয়া।
না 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 না, ওসব ওসব অনেক মানে প্রিহিস্টোরিক যুগের ওসব চিন্তাভাবনা, এখন ওসব নেই। এখন লোকজন অনেক বেশি রিয়েলিস্টিক কাজকর্ম করে, যেখানে গাছের ট্রাঙ্ক এবং ব্রাঞ্চ রাখা হয় depending on the understanding of the tree, মানে গাছটা কি চাইছে and what you want to make. এরকম ধরুন আমার কাছে একটা আঙ্গুলের মতো চারা গাছ, সেই গাছটাকে আমি তিন চার ফুট হাইট রেখে চপ করে দিয়ে ব্রাঞ্চ নিলে সেটা একরকম ডিজাইন হবে, কিন্তু তার মধ্যে টেপারিং হবে না। হ্যাঁ, তো ন্যাচারালি আপনাকে ছেড়ে রাখতে হবে। কিন্তু একটা আঙ্গুলের মতো গাছকে, আঙ্গুলের মতো মোটা গাছকে আপনি যদি ছোট্ট করে চপ করে মেম বনসাই বানান চার পাঁচ ইঞ্চির মধ্যে, তাহলে সেটা সুন্দর দেখতে হবে। এই এই রকম কনসেপ্টস আছে। হ্যাঁ, এবং আবার ধরুন ওই আঙ্গুলের মতো গাছটাকে যদি আপনি চার পাঁচ ফুটের একটা গাছ করেন, সরু সরু লম্বা লম্বা মতো, সেরকম অনেকগুলো গাছ দিয়ে একটা ফরেস্ট গ্রুপ করলে সেটাকে দেখতে ভালো লাগবে। এরকম অনেক কনসেপ্টস আছে, সেই অনুযায়ী আপনি কাজ করতে পারেন। এইখানে দেখুন, এই এই শেওড়া গাছটা দেখুন, এই শেওড়া গাছটা অনেকটা ওই গাছটার ইকুইভ্যালেন্ট টাইমেই স্টার্ট করা হয়েছে। এরও দেখুন টুইন ট্রাঙ্কে হচ্ছে। এখান থেকে এখান থেকে ভিডিওটা না।
হুম
এখানে আরেকটা স্ট্রেবিউলাস অ্যাসপার, মানে শেওড়া গাছ।
এই গাছটা ওয়াইল্ড কালেকশন।
হ্যাঁ, ইনিশিয়ালি আমরা ওয়াইল্ড থেকেই কালেক্ট করে তারপরে ইয়ে করছি, তারপরে ইয়ের বনসাই করা হচ্ছে। তো ওয়াইল্ড থেকে আমরা এগুলো সবই মেটেরিয়াল, আমি আবার বলছি, এগুলো কোনো পরিপূর্ণ বনসাই এখনো হয়নি।
হুম,
হ্যাঁ, তুমি তো দেখেছো আমার বাড়িতে ফাইনাল গাছ কীরকম দেখতে হয়। তো এইখানে যেমন দেখুন এই এই জায়গাটা অনেকটা গ্যাপ আছে, তো we need to get some branches over here. এখানে এই ব্রাঞ্চগুলোকে ওয়্যার করে করে কাজ করা হবে।
আচ্ছা, কোন ব্রাঞ্চটা আমি নেব আর কোন ব্রাঞ্চটা বাদ দেবো, এই ডিসিশানটা কি?
এইগুলো আমরা ডিফারেন্ট গাছে যখন কাজ করব, করতে করতে তখন আমি মানে একটা আইডিয়া হয়ে যাবে, যারা আমাদের ভিডিওস দেখবে তাদের একটা আইডিয়া হয়ে যাবে।
হুম
যেমন দেখুন, মানে আমি যেটা বললাম, যে কোনো আমরা গাছের চেষ্টা করব মানে ওভারঅল চারিদিকে যেন ব্রাঞ্চেস থাকে সেটাকে রাখার জন্য।
হুম
এখন এই গাছটার মধ্যে চারিদিকে ব্রাঞ্চেস আছে, খালি এই দিকটা একটু খালি আছে।
হুম
তো ন্যাচারালি এখান থেকে যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে সেই ব্রাঞ্চগুলোকে আমরা চেষ্টা করব রাখার, যাতে এই দিকেরও গ্যাপটা ইয়ে হয়, এটা ব্যালেন্সটা হয়।
ব্যালেন্সটা হয়,
এটা হয়েছে কারণ আমাদের বনসাইদের নিয়ম হচ্ছে মানে যেই দিকে সূর্য ওঠে ব্রাঞ্চ সবসময় সেই দিকেই বেশি গ্রো করে। ওই জন্যে নিয়ম হচ্ছে গাছকে সবসময় ঘুরিয়ে ঘুরিয়ে রাখা। তো সেই জিনিসটা যখনই ফলো করা হয় না তখনই একটা দিকের ব্রাঞ্চে খুব সেটব্যাক খায়, যেগুলো রোদ পায় না। দেখুন যেহেতু সূর্য ওদিক থেকে উঠছে, হ্যাঁ ইস্ট, আর এটা ওয়েস্ট, সূর্য সবসময় এই দিকটা থাকছে।
হুম,
তো এই গাছটাকে ইমিডিয়েটলি উচিত মানে উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া। হ্যাঁ, তো এই যে এই স্টেপসগুলো, এইগুলো এইগুলোকে করাই মানে হচ্ছে বনসাই, মানে এইগুলোই পার্ট অফ বনসাই আপনাকে জানতে হবে।
এই যে ওপরে ঢাকাটা দেওয়া হয়েছে পাট গাছের ইয়ে দিয়ে বস্তা একটা ঢাকা হয়েছে, এটা কারণটা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, বস্তা দিয়ে চাপা দিয়ে দেওয়া আছে। এই এটা হচ্ছে তার কারণ হচ্ছে জল শুকিয়ে যায়। হ্যাঁ, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে বনসাইতে আমি যেটা বলছিলাম যে মাটিটা সবসময় আপনাকে ময়েস্ট ময়েস্ট রাখতে হবে।
আচ্ছা
তো জল শুকিয়ে গেলে অত হবে না, মানে বোন ড্রাই করে দেওয়া যাবে না।
আচ্ছা,
তো এই গাছগুলো খুব মানে আমাদের জল দেওয়ার একটু সমস্যা হচ্ছিলো এখানে, তো ওই কারণে জল শুকিয়ে যাচ্ছিলো বলে আমরা ওভাবে রাখছি যাতে গাছটা ময়েস্ট হয়। বাট অসুবিধা নেই, কদিন পরে আবার এই পাতা ঝরে গিয়ে নতুন পাতা আবার হবে।
নতুন পাতা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কীরকম সুন্দর অ্যাডেনিয়াম অ্যারাবিকামের গাছগুলো হয়ে রয়েছে, আর প্রচুর পরিমাণে প্রেমনা মাইক্রোফাইলা, কারমোনা ইত্যাদি বিভিন্ন গাছের মামে এবং সহিন বনসাই। আমরা গৌরবের সঙ্গে কথা বলবো, তার আগে এই অসাধারণ শোভাযুক্ত অ্যারাবিকাম অ্যাডেনিয়ামগুলো একটু দেখে নিন। সামনের সারিটি দেখুন, পিছনের সারিটি আমরা সময় পেলে দেখাচ্ছি। অতি অল্প সময়ের মধ্যে এই গাছগুলোকে তৈরি করা যায়। আপনারা অ্যাডিনিয়াম অ্যারাবিকামের এই ভ্যারাইটিগুলো করে রাখলে চার পাঁচ বছরের মধ্যে অসাধারণ ভাস্কর্যময় এই গাছগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। রুফ গার্ডেনিংয়ের জন্য তো আদর্শ। এখানে দেখুন খোলা আকাশের নিচে গাছগুলো এইভাবে পড়ে আছে, আর যখন ফুল আসবে তখন আরও ভালো লাগবে। খুব ছোট ছোট ফুল, মূলত ফুলের শোভার জন্য এই গাছগুলো করা হয় না, এই গাছগুলো করা হয় এই বনসাই লুক যে শোভাটি সেটি নেয়ার জন্য। আর আমরা এখানের এই অসাধারণ বনসাই প্রক্রিয়া প্রতিটি গাছের ওপর চলছে, তার উপরে গৌরবের সঙ্গে এখন কথা বলবো। গৌরব, এখানে যে কারমোনা ইত্যাদি যে গাছগুলো, এগুলোকে পুরো পরিপূর্ণ বনসাই কি বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখুন, এইগুলো সব শৌখিন বনসাই, হ্যাঁ, সেমি ফিনিশড বনসাই বলা যায়। বনসাইতে ফুল রেডি বলে কিছু হয় না, মানে সবসময়ই কাজ থাকে আর সবসময় বেটার করার একটা অপরচুনিটি থাকে। তো মানে কখনোই আমি বলবো না যে আমার এই গাছগুলো একদম ফিনিশড রেডি পরিপূর্ণ গাছ, কারণ ডেফিনেটলি আপনি এটার মধ্যে ইমপ্রুভমেন্টস করার অনেক জায়গা থাকে। মানে যেমন দেখুন এই পার্টিকুলার গাছটা, এটা একটা টুইন ট্রাঙ্ক করা, হ্যাঁ, তো এর রুটটা যেরকম, এর রুটটা বেটার করার জন্য আমাদেরকে কাজ করতে হবে এখনও অনেক, কিন্তু একটা মোটামুটি স্ট্রাকচার রেডি করে দেওয়া আছে গাছগুলো। আপনি এই গাছটা যেমন দেখুন, এটা অনেক বেশি এজেড একটু গাছটা,
প্রতিটি গাছের মধ্যেই বনসাই লুকটা পরিপূর্ণরূপে এসে গেছে।
হ্যাঁ, মোটামুটি এগুলোর ওই থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচারও আছে, রুট সিস্টেমও মোটামুটি, রুট ফরমেশনও বেশ কিছুটা আছে, এবং ট্রাঙ্ক আছে, ব্রাঞ্চেস আছে। এবার আপনাকে আপনি যেরকমভাবে আরও বেটার করতে পারেন সেটাকে করা যায়। এমনকি শুধু মানে ওই শৌখিনগুলো না, আমাদের মামে বনসাইগুলো almost finished, semi finish type of, যে কোনো গাছ আপনি দেখুন।
আমাদের কিছু গাছ তুলে তুলে একটু দেখাও, প্রতিটা ভ্যারাইটি।
হ্যাঁ, এখানে যেমন এই ফাইকাস রামফির মিনিয়েচার লিফের ভ্যারাইটি।
এটা কি আমাদের দেশীয় যে ফাইকাস সেটাই?
হ্যাঁ, আমাদের দেশি যে পাকুড় গাছ, পাকুড় গাছের একটু পাতাটা ছোট হয় এই পার্টিকুলার ভ্যারাইটিটা।
আচ্ছা, এটা আমার দেশীয় ভ্যারাইটি।
হ্যাঁ, তো দেশীয় ভ্যারাইটি এটা, এটা এটা পার্টিকুলারলি দেশীয় ভ্যারাইটি না, মানে এই ভ্যারাইটিটা থাইল্যান্ডে হয় আর কি।
ও, এটা থাইল্যান্ডের ভ্যারাইটি।
হ্যাঁ, থাই স্পিসিস, কিন্তু আমাদের মানে মানে আমাদের ইন্ডিয়ান রামফির থেকে কোনো ডিফারেন্স নেই, একমাত্র খালি লিফ সাইজটা একটু স্মলার হয় আর একদম লালচে মতো হয়ে থাকে আর কি, লিফটা বেশি করে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন, এই দুটো গাছ দেখলে আপনি বুঝতে পারবেন ডিফারেন্সটা। এটা আমাদের দেশি পাকুড়ের।
হুম, একটা কালারের ফলিয়েজের মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম্প্যাক্ট টাইপ অফ।
হুম, কম্প্যাক্ট।
আর এটা আমাদের নর্মাল দেশি পাকুড় গাছেরই মানে মামে বনসাই করা হচ্ছে। এটা একটা মামে বনসাই ম্যাটেরিয়াল।
এই যে এই গাছটা কি সি ডেসমোডিয়াম নাকি?
আপনি হ্যাঁ, এটা ডেসমোডিয়াম, এটা ব্ল্যাক লাকুর।
ব্ল্যাক লাগুরটা একটু তুলে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফ্রি স্টাইলে ব্রুম টাইপ অফ করা হচ্ছে।
হুম,
তারপরে এখানে আপনার এটা একটা অ্যান্টিডেসমা বলে, অ্যান্টিডেসমা অ্যাসিডাম।
এটা কি গাছ?
এটা একটা ভিয়েতনামিজ স্পিসিস। ছোট্ট ছোট্ট পাতাগুলো অরেঞ্জ অরেঞ্জিশ রেড কালারের হয়, আর এটা ডিপ গ্রিন কালারের। খুব সুন্দর স্পিসিস এবং খুব ভালো হয়, কারমোনার মতো অনেকটা, কিন্তু খুব মিনিয়েচার বনসাইজ করা যায়, ছোট্ট ছোট্ট গাছ করা যায় এটা দিয়ে, খুব কম্প্যাক্ট এবং বুশি হয়। এখানে তো এটা একটা variegated elm, variegated snowflake Chinese elm, mini Chinese elm. তো এইগুলো বলতে পারেন সেমি ফিনিশড ম্যাটেরিয়ালস। আর এখানে আমাদের কিছু এক্সপোজড রুটের সেকশন আছে।
ব্যাপারটা হচ্ছে রুটগুলোকে ওপরে তুলে আনা হয়েছে, তাই তো?
হ্যাঁ, রুটগুলোকে আস্তে আস্তে রিপোর্টিংয়ের সময় ওপর দিকে ভাসিয়ে এক্সপোজ করে তারপরে এগুলোকে পটিং করা হয়েছে।
এক্ষেত্রে এগুলো প্রেম না মাইক্রোফাইলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখলে বুঝতে পারবেন এই রুটটা আস্তে আস্তে ট্রাঙ্কের মতো কাজ করছে, আর ডান দিক বাঁ দিক করে দিয়ে ব্রাঞ্চেস চারিদিকে রাখা আছে।
এই এক্সপোজড রুটের একটা আলাদা শোভা।
হ্যাঁ, এই এক্সপোজ রুটে দেখুন কত ছোট গাছের মধ্যে রুটটা এক্সপোজ করে করা হয়েছে। এই যে দেখুন এই গাছটা,
কি সুন্দর লোক এসে গেল। এই একটা বড় পাত্রের মধ্যে বসিয়ে রাখা হয়েছে।
এটা যাতে আমাদের এই বলছিলাম না আপনাকে জল দেওয়ার সমস্যা, তো মানে যেহেতু এগুলো খুব ছোট ছোট পট হয় তো খুব ইজিলি জল শুকিয়ে যায়, তাই জন্যে এটা দেওয়া যাতে কি রুটগুলো তলায় নেমে একটু জল পেতে পারে।
হুম
মানে ইনকেস আমাদের কখনো এই বাগানে জল দেওয়া হলো না তো গাছগুলোর বিশাল কিছু ড্যামেজ হয়ে যাবে না।
হুম হুম।
বাট যারা বাড়িতে করছো তারা এই মেথডে নাও করতে পারো, করতেও পারো নাও করতে পারো। যদি তোমাদের সময় থাকে তাহলে সুন্দরভাবে কাজ করাই ভালো। এখানে আমাদের সমস্যা এবং ফাস্ট গ্রোথ দরকার গাছের, যেই কারণে এই মেথডে, এটাকে ডাবল পটিং মেথড বলে, যেখানে আমরা গাছের গ্রোথটাকে ডাবল করে দেওয়া হয়, এই জন্য ডাবল পটিং বলা হয়।
আচ্ছা, আমাদের একটু গাছগুলোকে ধরে ধরে দেখাও
হ্যাঁ, এইগুলো যেমন সবই I mean Taiwanese sea hibiscus. Taiwanese sea হিবিস্কাসের মধ্যে এই ভ্যারাইটিগুলো মানে এটা খুব মানে হার্ডি স্পিসিস, খুব ভালো হয়। হ্যাঁ, ওখানে যেমন একটা পাকু গাছের ক্লাম্প রাখা আছে, এখানে একটা চাইনিজ কারমোনা আছে, হ্যাঁ, এখানে আমাদের ফাইকাস রুবিগনোসা আছে।
কি এটা।
ফাইকাস রুবিগনোসা বলে এই ভ্যারাইটিটা, এটা প্রচুর ঝুড়ি নামে। এগুলো সব মেটেরিয়াল যেগুলো তৈরি হচ্ছে আর কি। এখানে যেমন এগুলো সব ওয়্যারিং হবে,
হুম,
এইগুলো এগুলো বিভিন্ন মানে কন্ডিশনে আছে বিভিন্ন গাছে।
এটা ইনফেক্টোরিয়া।
হ্যাঁ, এটা ইনফেক্টোরিয়া, ফাইকাস ইনফেক্টোরিয়ার।
আর এগুলো দেখতে পাচ্ছি সব কার্মোনা।
হ্যাঁ, এগুলো সব কারমোনা, প্রেমনা, বিভিন্ন শেপস অ্যান্ড সাইজেসে আছে। এইখানে দেখুন, এখানে আমাদের কিছু ফাইকাস ইনফেক্টোরিয়ার মামে বনসাই তৈরি হচ্ছে, এখানে প্রেমনার।
আর বছরে যে একবার করে চেঞ্জ করতে হয় সেটা কোন সময় করলে ভালো?
হ্যাঁ, সেটা আমরা ইউজুয়ালি ফেব্রুয়ারি মাসে করি, বাট যারা ফেব্রুয়ারি টিল মনসুন পর্যন্ত করা যায়, এবং যারা মানে কি বলবো নভিস, তাদের জন্য বেস্ট হচ্ছে মনসুন, কারণ মনসুনে করলে আপনার গাছটা মারার চান্সেস খুব কম।
হুম, আচ্ছা,
কিন্তু যারা মানে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং ভালো বা একটু নজরটা দিতে পারবেন, টাইমটা দিতে পারবেন, তারা চেষ্টা করবেন ফেব্রুয়ারি মাসে করার।
এই যে যখন চেঞ্জ হবে তার জন্য যে মাটির প্রিপারেশনটা সেটা কিভাবে করতে হয়?
হ্যাঁ, মাটির প্রিপারেশান দেখুন আপনার কাছে কি অ্যাভেলেবেল আছে সেই অনুযায়ী করতে হবে। কিন্তু মাটির একটা বেসিক ব্যাপার হচ্ছে আমরা যেটা ফলো করে থাকি সেটা হচ্ছে এক ভাগ মাটি, এক ভাগ আপনার কম্পোস্ট, যেটা ওয়াটার রিটেন করবে, মাটিটা আপনার মিডিয়া, কম্পোস্টটা ওয়াটার রিটেন করবে, আর এক ভাগ হচ্ছে গ্রিট, গ্রিট যেটা দিয়ে ড্রেনেজটা আপনার ভালো হবে। এই তিনটে হচ্ছে বেসিক। এর সাথে আপনি মানে কম্পোস্টের জায়গায় আপনি ভার্মি ইউজ করুন, কি পাতা সার ইউজ করুন, কি অন্য type of compost use, garden waste compost use করুন বা ভেজিটেবল কম্পোস্ট ইউজ করুন, ব্যাপারটা একই। মানে ওদের কাজ হচ্ছে ওয়াটার রিটেন করা আর হালকা নিউট্রিয়েন্টস দেওয়া। গ্রিটের কাজটা হয়, গ্রিটের জায়গায় আপনি লিকা ব্যবহার করতে পারেন, আপনি ক্রাস্ট লিকা ব্যবহার করতে পারেন, আপনি বালির দানা ব্যবহার করতে পারেন, আপনি ইট কুচো ব্যবহার করতে পারেন, আপনি ঘেঁষ সুরকি এসব ব্যবহার করতে পারেন। তো গ্রিট, ওইগুলো হয়ে গেল গ্রিট। গ্রিটের কাজটা হচ্ছে ড্রেনেজ করা। তো এটা সবসময় আপনি যে কোনো ধরনের গ্রিট ইউজ করেই করতে পারবেন। এটা ছাড়া এবার হচ্ছে কিছু গাছ যারা জল ভালোবাসে, আপনার বালির পাথর যেমন ও জলটাকে ধরে রাখবে না, ও হার্ড একদম, ওর সাথে কোনো মানে রিয়াকশান হবে না বা ইয়ে হবে না। তো ও যেই যেই গাছগুলো আপনার ওয়াটার লাভিং সেইগুলোতেও ওই বালির পাথর দিয়ে করলে হবে না। সেখানে যদি আপনি সুরকি ব্যবহার করেন বা যেগুলো জল কনজিউম করে রাখবে তাহলে সেইগুলো বেটার তার জন্যে। আর ফাইকাস টাইকাসের জন্য আপনি লিকা ব্যবহার করতে পারেন। লিকা মানে হচ্ছে মানে লিকা ক্লে বল যেগুলো হয় সেই ক্লে বলগুলো ক্রাস্ট লিকা বলে একটা জিনিস পাওয়া যায়, মানে যেটা ক্লে বলগুলো ভাঙা, তো ওই জিনিসটা দিয়ে খুব সুন্দর ড্রেনেজ করা যায়। তো এই তিনটে হচ্ছে বেসিক। এছাড়া এর সাথে হাড়গুঁড়ো, শিংকুচো, হ্যাঁ এইগুলো অ্যাড করা, যে মানে যারা অর্গানিক্যালি করছে করছে, যারা ইনঅর্গানিক ইউজ করতে চায় সুপার ফসফেট, লাল পটাশ ইউজ করে করবে। তো এইভাবে সব করতে হয়। এছাড়া আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন, সেগুলো কেউ কেউ রিপোর্টিং হয়ে যাওয়ার পর প্লান্টটা স্টেবিলাইজ হওয়ার পরেও দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন, কেউ সয়েলে অ্যাপ্লাই করে। কারণ নানান মেথড আছে মাটি তৈরি করার। আপনার ওখানে কী কী অ্যাভেলেবেল আপনাকে দেখতে হবে, সেই অনুযায়ী আপনার মাটিটা আপনাকে তৈরি করতে হবে।
যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।